শনিবার বিকেলে বৈষ্ণবনগর বিধানসভার ১৬ মাইল এলাকায় কালিয়াচক ৩ নম্বর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে ২১শে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভা ও একটি মিছিল অনুষ্ঠিত হয়। মালদহের বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক ৩ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতা সামায়ুন রেজার উদ্যোগে ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের সমাবেশকে কেন্দ্র করে ১৬ মাইল এলাকায় একটি হল ঘরে এই প্রস্তুতি সভা ও একটি মিছিল অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি মানব ব্যানার্জি, কালিয়াচক ৩ পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুজিত ঘোষ, কালিয়াচক ৩ ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের ব্লক নেতা সামায়ুন রেজা সহ ব্লক ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতৃত্বরা।
মূলত উদ্দেশ্য হচ্ছে ২১শে জুলাই আমাদের এই প্রস্তুতি সভা কালীচক ৩ নম্বর ব্লক আইএনটিটিইউসি। ২০১০ থেকে ২০২২ পর্যন্ত আমি এই দায়িত্বে ছিলাম। মিডিলে তারপরে আমাকে যেই কারণে হোক না দল সিদ্ধান্ত নিয়েছিল বাইরে রাখার জন্য, আমি তাই দলের নেতৃত্ব হিসেবে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে আমি কাজ করতেছিলাম। এবং আগামীতে আবার নতুন করে আমাকে ৪ বছর পর দায়িত্ব দিল এই সভা সাফল্য মণ্ডিত করার জন্য। তাই আমাদের মালদা জেলা আইএনটিটিইউসি সভাপতি বিশ্বজিৎ হালদার উনি আমাকে বললেন, সামাইন্দা আপনি আবার মাঠে শ্রমিক ইউনিয়নের মাঠে নামেন। আমাদের এই শ্রমিক ইউনিয়নে ৪ বছর ধরে কোনো নেতৃত্বে কোনো মিটিং মিছিল বা কোনো রকম রেজিস্ট্রেশন ইউনিয়ন হয়নি, আপনাকে হাত ধরতে হবে। এই বলে আমি আবার নতুনভাবে দায়িত্ব নিয়েছি। এই দায়িত্ব নিয়ে ২০২৬-এর বিধানসভা এবং ২১শে জুলাই মমতা ব্যানার্জি কী বার্তা দেবেন সেটা নিয়ে কালীচক ৩ নম্বর ব্লকের শ্রমিকের যে বার্তা এবং শ্রমিকদেরকে নিয়ে ২১শে জুলাই যে আমরা রওনা দেব সেটা আজকে প্রস্তুতি সভা। আমরা আগামী দিনে এগিয়ে যাব। ২১শে জুলাই আমরা সবাই জমায়েত করব কলকাতায়।
আপনারা জানেন যে আমাদের ২১শে জুলাই, এই ২১শে জুলাইয়ে ১৯৯৩ সালে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে no identity card no vote, তার যে আন্দোলন, সেই আন্দোলনে ১৩ জন আমাদের বীর সৈনিকরা শহীদ হয়েছিল। আমাদের নেত্রী, ভারতবর্ষের একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র আন্দোলন করেছিলেন এই নো আইডেন্টি কার্ড নো ভোটের জন্য। আমাদের এই যে ১৩ জন শ্রমিক শহীদ হয়েছিলেন, তারপর থেকে প্রত্যেক বছর ২১শে জুলাই ১৯৯৩ সাল থেকে আমরা শুরু করেছি। প্রত্যেক বছর এই শহীদ যারা হয়েছিলেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে তাদেরকে আমরা, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা এবং শ্রদ্ধা জানাতে আমরা 21শে জুলাই আমাদের নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ডাক দেন, আমরা সেখানে গিয়ে পৌঁছাই এবং তাদের যা নির্দেশ আমরা সারা বছর সেইভাবে কাজ করি। মানুষকে, খেটে খাওয়া মানুষকে, শ্রমজীবী মানুষকে নিয়ে আমরা তাদেরকে নিয়ে সারা বছর মানুষের পাশে থেকে কাজ করি। তার জন্য আমাদের নেত্রী নির্দেশ দিয়েছেন যে 21শে জুলাই ধর্মতলায় আমরা সবাই যাব। আমরা সারা বছর যে যেখানেই থাকি না কেন, আমাদের নেত্রীর ডাকে আমরা ধর্মতলায় আমরা উপস্থিত হব। তার জন্য আমাদের আজকে এই কালিয়াচক 3 যে অঞ্চল, সেই অঞ্চলে আমরা কালিয়াচক 3 আইএনটিটিইউসি যে তার তৃণমূল শ্রমিক সংগঠন, তার মাধ্যমে, তার পরিচালনায় আমরা এখানে একটা প্রস্তুতি মিছিল এখানে করলাম।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.